Barbie story টাইমে সকল বন্ধুকে স্বাগত জানাই। আরে আজকে তো মুনমুন আর মোহনের গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। চলো দেখে নিই আজকের গল্পটা কি হতে চলেছে। মেজ বৌমা, গায়ে হলুদের সব কাজ হয়ে গেছে তো? তাহলে আর কিছু বাকি নেই তো? সব দেখে নিয়েছো তো তুমি? হ্যাঁ মা, তুমি কিছু চিন্তা করো না, গায়ে হলুদের সমস্ত জোগাড় হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা গায়ে হলুদ শুরু করে দেব। ও মেজ বৌমনি, আগে আমরা একটু ডান্স করি, তারপর গায়ে হলুদ চালু করো। বিলকুল সহি বাত আছে বৌমনি, আমরা আগে একটু ডান্স করে নিই, তারপর গায়ে হলুদটা শুরু হবে। সে তো হবেই, নাচ গান না হলে কি গায়ে হলুদটা জমে? তাড়াতাড়ি শুরু করে দাও।
সোনার পাখির উপর পাখি ফুলের ভেতর মৌ, এত ডাকি তবু কথা কয় না নতুন বউ। সোনার পাখির উপর পাখি ফুলের ভেতর মৌ, এত ডাকি তবু কথা কয় না নতুন বউ। লাজুক চোখে আবির লেগেছে, নতুন কনে নতুন শাড়ি নতুন হলুদ গায়ে, গয়নাবতী বাইনা সেজেছে। পানের পাতা চুলের কাঁটা কোথায় বেঁধে যায়, ও চুরি তোর বিয়া লেগেছে। বলি ও রাই কিশোরী পান সুপারি, ও চুরি তোর বিয়া লেগেছে। বলি ও রাই কিশোরী পান সুপারি, ও চুরি তোর বিয়া লেগেছে।
মজা আ গয়া রে মিলি, বহুত আচ্ছা হলো ডান্সটা আজ। সত্যি রে শিলা, খুব মজা হয়েছে। চল এবার গায়ে হলুদটা শুরু করতে দিই, না হলে মা আবার রেগে যাবে আমাদের ওপর। শিলা, তোর মেসোমশাইকে ডাক, আগে আমরা আশীর্বাদটা করে নিই, তারপর গায়ে হলুদ শুরু করতে হবে, না হলে অনেক দেরি হয়ে যাবে তো। হ্যাঁ মাসিমণি, আমি অভি যাচ্ছি, মেসোমশাইকে ডেকে আনছি। এই তো মা, আমি আশীর্বাদের ধান দুব্বো নিয়ে এসেছি, তাড়াতাড়ি তুমি আর বাবা আশীর্বাদটা করে নাও, তারপর গায়ে হলুদ শুরু করব আমরা।
কই দেখি দেখি, ভালো থাক বাবা মোহন, সুখে শান্তিতে সংসার করো। আগামী দিনে মা মুনমুন তুমিও সুখে থেকো, ভালো থেকো, আর আমার সংসারকে শান্তিপূর্ণ রেখো।
সুখে থাক মা মুনমুন, সবাইকে নিয়ে খুব ভালো থাক। এবার গায়ে হলুদের অনুষ্ঠান শুরু করে দিচ্ছি।
এই যে দাদা ভাই, এবার তুমি হলুদ মাখো, কেমন লাগছে দাদা ভাই?
দেখেছো মুনমুন, সৈনিকটা কি দুষ্টু হয়েছে, ভাসুরের সাথে মজা করছে, ভাবা যায়?
বিয়ে বাড়িতে এরকম হাসি ঠাট্টা তো চলতেই থাকবে অফিসার বাবু, এটাই তো স্বাভাবিক। এবার আমার পালা দাদা ভাই, আমি হলুদ লাগাবো তোদের। এই যে মিলি, পালিয়ে গেলে কি করে হবে, একটু হলুদ মাখো, হলুদের ছোঁয়া তোমাদের গায়েও লাগুক, যাতে তাড়াতাড়ি তোমাদেরও বিয়েটা হয়ে যায়। এই যে শিলা, এখানে লুকিয়ে দাঁড়িয়ে থাকলে হবে? একটু হলুদ মাখো, দাদার বিয়ে বলে কথা। দেখো কত সুন্দর লাগছে হলুদটা লাগিয়ে, তবেই তো তোমাদের বিয়ের ফুল ফুটবে রে বাবা। ক্যা বলছো বৌমনি, আমি এখন শাদি করবোই না। দাদা ভাই, বৌমনিকে একটু হলুদ লাগিয়ে দাও, বৌমনিকে হলুদ মাখিয়ে দাও দাদা ভাই। হ্যাঁ দাদা ভাই, আর কিন্তু সুযোগ পাবে না।
বোনেরা আবদার করেছে মুনমুন, তোমাকে এবার হলুদ লাগাতেই হবে আমায়।
বৌমনি, তুমিও এবার দাদা ভাইকে হলুদ লাগিয়ে দাও। লজ্জা পেও না বৌমনি, হলুদটা লাগাও। এই যে সোহিনী, শিলা, মিলি, খুব তো আমার হলুদ মাখানো হয়েছে, এইবার আমি তোমাদেরকে মাখাবো, দাঁড়াও। এই যে সোহিনী রানী, মাখো হলুদ। এই যে মিলি সোনা, আর এই যে শিলা সুন্দরী, হলুদ মাখো। মেজ বৌমা, বেলা অনেক হলো, এবার ছেলে মেয়ে দুটোকে বড় পুকুর থেকে স্নান করিয়ে নিয়ে এসো। দেখো স্নান করার পর যেন ওরা কেউ কারো মুখ দেখে না, ওদের মুখ গামছায় ঢেকে নিয়ে আসবে। ঠিক আছে মা, আমরা এক্ষুনি যাচ্ছি। মিলি, ঘর থেকে অল্প অল্প করে জল ফেলতে ফেলতে যাবে, আমি শাক বাজাতে বাজাতে যাব।
এবার আমি বৌমনি আর দাদা ভাইয়ের বরণটা করে নিই, তারপর বৌমনিকে স্নান করিয়ে আমি মুখ ঢাকা দিয়ে নিয়ে চলে যাব। শিলা মিলি, তোমরা দাদাভাইকে স্নান করিয়ে নিয়ে যাবে, কিন্তু কেউ কারো এখন মুখ দেখবে না। সেই শুভ দৃষ্টির সময় তোমাদের মুখ দেখা হবে। বৌমনি, এবার তুমি আস্তে আস্তে পুকুরে নেমে স্নান করে নাও। কি বৌমনি, পুকুরের জলটা কেমন লাগছে? খুব সুন্দর না ঠান্ডা? ভালো করে নাহাও বৌমনি। এই যে শিলা মিলি, আমি বৌমনিকে নিয়ে চলে যাচ্ছি, তোমরা দাদাভাই স্নান হলে দাদাভাইয়ের মুখ ঢাকা দিয়ে নিয়ে এসো। দাদাভাই, পুকুরে নেমে তাড়াতাড়ি স্নানটা করে নে। হ্যাঁ দাদাভাই, জলদি জলদি নাহালো।
মিলি, আমার গামছাটা দে। বাহ, জলটা খুব ঠান্ডা, খুব ভালো লাগছে স্নান করে, খুব ভালো লাগছে, খুব সুন্দর জলটা ঠান্ডা।
দাদা ভাই, আব মুখ ঢেকে চলো, বৌমনিকে কিন্তু এখন দেখবে না। হ্যাঁ দাদা ভাই, চল এবার মুখ ঢেকে, সেই শুভ দৃষ্টিতেই তোদের মুখ দেখা হবে। হ্যাঁ দাদা ভাই, চল দাদা ভাই চল। তো বন্ধুরা, গল্পটা আজকে এখানেই শেষ করলাম। বিয়ের পর্ব দেখতে আমাদের চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।